সাইরা দিলাম বই, মাঝে মাঝে ওই বাড়িতে সিদ্ধি লইয়া বই। মা গো মা, জাবিন করো না, তোমার ছেলে আর কোনোদিন সিদ্ধ খাবে না। ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায়, আজ কর্মের দোষে মাগো এলাম জেলখানায়। সকালে বিকালে একটা রুটি আর একটু ডাল, আবার সন্ধ্যা হলে মাগো আরো একটু ডাল। পেটে ভরে না মা, ঘুম আসে না, জেলের খানা মাগো ভালো লাগে না। ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায়, আজ কর্মের দোষে মাগো এলাম জেলখানায়। মা বাবার আশা ছিল পড়মু ভার্সিটি, আরে সোনার জীবন ছাইরাই আমি হইলাম গাঁজাটি। মা বাবার আশা ছিল পড়মু ভার্সিটি, আরে সোনার জীবন ছাইরাই আমি হইলাম গাঁজটি। সাইরা দিলাম খাতা কলম, সাইরা দিলাম বই, মাঝে মাঝে ওই বাড়িতে সিদ্ধি লইয়া বই। আরে পুলিশওয়ালা পরের পোলা দুঃখ বোঝে না, আরে গিরায় গিরায় বাড়ি মারে সইতে পারি না। আরে পুলিশ বেটা পরের পোলা দুঃখ বোঝে না, আরে গিরায় গিরায় বাড়ি মারে সইতে পারি না। মা গো মা, জাবিন করো না, তোমার ছেলে আর কোনোদিন গাঞ্জা খাবে না। ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায়, আজ কর্মের দোষে মাগো এলাম জেলখানায়। ও পুলিশ ভাই, তুমি আমারে আর মাইরো না, আমার মনে যত দুঃখ তুমি বুঝবা না। ও পুলিশ ভাই, তুমি আমারে আর মাইরো না, আমার মনে যত দুঃখ তুমি বুঝবা না। মা গো মা, জাবিন করো না, তোমার ছেলে আর কোনোদিন সিদ্ধ খাবে না। ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায়, আজ কর্মের দোষে মাগো এলাম জেলখানায়।